নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি ফুলকপি আলুর ডালনা। এই রেসিপির জন্য আমি নিয়েছি একটা ফুলকপি আর একটা আলু। ফুলকপিগুলো দেখুন এইরকম সাইজের কেটে নিয়েছি, মিডিয়াম সাইজের, আর কোনোটা এর থেকে একটু ছোট। আলুগুলোকেও আমি ফুলকপির সাইজেই কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর হয়। একটা ছোট বাটিতে আমি হলুদ গুঁড়ো নিলাম, দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়োও দিতে পারেন। এবার সব মশলাগুলোকে আমি জলে গুলে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি এবার আলুর টুকরোগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। অল্প একটু হলুদ গুঁড়ো দেব, পরিমাণ মতো লবণ দিচ্ছি। এবার আলুটাকে আমি ভেজে নেব। লো ফ্লেমে ভেজে নিলে আলুটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এইভাবে আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি, আর আলুটা এখানেই বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মাঝে মধ্যে এইভাবে আমি নেড়ে নেড়ে আলুটাকে ভেজে নিয়েছি। আলু ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি ফুলকপিটা। আলু আর ফুলকপি একসাথে ভেজে নিলেও হতো, কিন্তু অনেকটা তেল দিতে হতো, তো সেই জন্য আমি আলাদা আলাদা করেই ভেজে নিচ্ছি অল্প তেলে। একটু হলুদ কম মনে হয়েছিল, সেই জন্য আমি আবারও একটু হলুদ দিলাম। ওই একইভাবে আমি ভেজে নিচ্ছি লো ফ্লেমে। দেখুন ফুলকপি থেকে কতটা জল বেরোচ্ছে, ফুলকপির জলেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে ফুলকপিটা। ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার আমি ফুলকপিটা তুলে নিচ্ছি। কড়াইয়ে আবারও একটু তেল দিয়ে আমি কালো জিরে ফোড়ন দিলাম। বেশ ভালো লাগবে কালো জিরে ফোড়ন দিলে ফুলকপিতে। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা এখানে বেটেও দিতে পারেন, আবার কুচো করে দিতেও পারেন। বেটে আর এইভাবে গ্রেট করে দিলে গ্রেভি খুব সুন্দর হয়, ভালো হয়। যদি ডাল বাড়িতে নাও বানানো হয় তাহলে ফুলকপির যে গ্রেভি হবে সেটা দিয়ে ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুই খেতে পারবেন। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গিয়েছিল, এবার আমি দিয়ে দিয়েছি আদা বাটা আর রসুন বাটা। আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি নেড়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি যে আগের থেকে গুলে রেখেছিলাম মশলাটা, হলুদ, জিরে, ধনে, একটু লঙ্কার গুঁড়ো।
বাটি ধোয়া জলটা দিলাম। এবার আমি একটু নেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো। টমেটো যদি এইভাবে গ্রেট করে বা বেটে দেওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি মশলার সাথে মিশে যায়, আর কুচো করে দিলে একটু সময় লাগে, ঢাকা দিয়ে করে একটু বেশিক্ষণ অপেক্ষা করতে হয়। এইভাবে গ্রেট করে দিলে সময় লাগে না। দেখুন খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে মিশে গেছে। আর পরিমাণ মতো এখানে লবণ দিয়েছি। দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে আসছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি আর আলুর টুকরোগুলো। এবার আমি ধীরে ধীরে মিশিয়ে নেব। ফুলকপি নরম, আগের থেকে একটু ভাজা করে রাখা আছে, তো সেই জন্য আমি একটু ধীরে ধীরেই নেড়ে নিচ্ছি। ঢাকা দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ রইল, রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। 3-4 মিনিট পর্যন্ত আমি কষিয়ে নিয়েছিলাম। আর এবার আমি অল্প জল দিয়েছি, যেহেতু ফুলকপি আর আলু ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। জল দিয়ে আমি একটু নেড়ে নিলাম। এবার রান্নাটা নিজের মতো হতে থাক। কিছুক্ষণ পর দেখুন জল অনেকটাই কমে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আপনারা ঝাল লঙ্কা দিতে পারেন যদি ঝাল খান। আমি খুব একটা ঝাল পছন্দ করি না বলে এই লঙ্কাগুলো দিলাম। এই লঙ্কাগুলো বেশি ঝাল না। রান্নাটা হয়ে গেছে, চলুন এবার সার্ভ করে দেখাই। দেখুন কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়।